আইজ যায়া মুই রহমতক কইম বাপের বাড়ি যাইম। তা বাপের বাড়ি যাবার গেলে তো টাকার দরকার। অক ছাড়া তো মুই বাপের বাড়ি যাবার না পাং। তা যাও, ওই ঘাস কাটবার গেছে, ওটেকন আগত যাং।
মুই সারাদিন মুই গরুর ঘাস ছিলেইতে ছিলেইতে, হ্যাঁ, মোর 12টা বাজি যায়। আর উইয়া দুনিয়ার উইয়ার দিনতে সাতবার গাও ধুবে, দিনতে সাতবার গাও ধুবে, 17 বার ওই সাজবে। হ্যাঁ, এবার খালি একবার বাজুক উইয়ার সাথে, উইয়ার বাস মুই ফাটাই। বাস মানে রে বাপ রে বাপ, একে জীবন শেষ। এই তুই কেনে এত্তি? তুই এত্তি কে?
ঘাস কাটা হইল?
হ্যাঁ।
হ্যাঁ, না, মোর কথা শুনেন কেন?
কি কথা?
চলেন আইজ এনা বাপের বাড়ি ঘুরবে যাই।
কি হইছে?
বাপের বাড়ি ঘুরবে যাই।
সাতটা গরু বাড়িত আমি ঘাস ছিলেইতে ছিলেইতে আমার টিকে দিয়ে জিউ বেরি যাবা নাগছে। ওই আজ মানে 3 দিন পর পর উইয়ার বাপের বাড়ি, তোক একে জানিস তুই, গেছিস এর থাকি তুই? যা এখান থাকি।
বাপের বাড়ি যাও।
কিসের বাপের বাড়ি যাচ্ছিস?
বাপের বাড়ি।
বাপের বাড়ি যাবার কাগজ তো শর্ত আছে। এই ঘাসের বস্তা ঘাড়ত নেওয়া খাবে তোর।
তুই ধরি যাবু তো?
হ্যাঁ, ধরি যাইম, তুই ঘাড়ত হ্যাঁ?
নে। যদি না যাইস? না যাইস?
যাইম, নে।
কাকাই।
হ্যাঁ, নে। এই ধর, হ্যাঁ, ধর, ঘাড়ত নে। যা। উইয়াক ওইভাবে শাস্তি দেওয়া খায়, জানিস? এইভাবে উইয়াক শাস্তি দেওয়া খায়। যা, এই যা। হ্যাঁ, হ্যাঁ।